নমস্কার বন্ধুরা, মাই পাকশালাতে আপনাদের সবাইকে স্বাগতম। কাঁকরোলের রেসিপি আপনারা অনেক ধরনেরই খেয়েছেন। কাঁকরোল দিয়ে কাঁকরোল ভাজা, কাঁকরোলের পুর অনেক কিছু খেয়েছেন, কিন্তু কাঁকরোল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে এই রেসিপিটা খেয়ে দেখুন। এখানে কড়াইতে আমি জল দিয়ে সোয়াবিনগুলিকে ভালো করে একটু বয়েল করে নেব। সোয়াবিনগুলি গরম জলের মধ্যে দিলে সোয়াবিনগুলি ফুলে উঠে। তারপরে আমি সোয়াবিনগুলি নামিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। তেল গরম হলে আলু দিয়ে দেব। আলুগুলিকে এই রকম ছোটো করে কেটেছি, লবণ আর হলুদ দিয়ে আলুগুলি লাল করে ভেজে তুলে রাখবো। কাঁকরোলও সেই আলুর মতনই কেটেছি। আলু নামিয়ে তারপর কাঁকরোলগুলিকেও ভেজে নিলাম। আপনারা চাইলে দুটি একসঙ্গে ভেজে নিতে পারেন। আমি এখানে কাঁকরোলগুলি আলাদা করে ভেজেছি। লবণ আর হলুদ দিয়ে কাঁকরোলগুলিও আলাদা করে ভেজে নেব। এতে কি হয়, মোটামুটি ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। কাঁকরোলের এই রেসিপিটা খেতে ভালো লাগে, আপনারা অবশ্য বাড়িতে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। কাঁকরোলের ভাজা, কাঁকরোলের পুর ছাড়া অন্য কোনো রেসিপি কাঁকরোল দিয়ে খেতে ভালো লাগে না। তখন আমি সয়াবিন সঙ্গে মিশিয়ে এই রেসিপিটা করেছি, দেখেছি খেতে ভালোই হয়েছে। এবার সয়াবিনগুলিকে হালকা করে ভেজে নেব। দু থেকে তিন মিনিটের মতো করে হালকা করে সয়াবিনগুলিকে ভেজে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করব এই রেসিপির জন্য। আদা, কাঁচা লঙ্কা দিয়ে নিরামিষভাবেই করব, পেঁয়াজ রসুন দেব না এখানে। এবার কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা অর্ধেকটা দিয়েছি, পাঁচফোড়ন দেব।
পাঁচফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে তখনই দিয়ে দিতে হবে মশলা।
মশলাটা দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাই দেব। দিয়ে তারপরে এখানে আমি দুটি টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টও দিয়ে দিলাম। এবার দেব গুঁড়ো মশলা দেব, জিরের গুঁড়ো দেব হাফ চামচ, ধনে গুঁড়ো দেব হাফ চামচ, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। হলুদও হলুদ দিয়ে দেব আন্দাজ মতো। দিয়ে ভালো করে মশলা কষিয়ে তারপরে এখানে মশলাটা যতভাবে ভালো করে কষানো যায় ততই রান্নার টেস্ট ভালো হয়, না হলে মশলা থেকে একটা কাঁচা গন্ধ বের হয়, টমেটোর একটা কাঁচা গন্ধ এটা বের হবে। এই জন্য মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আলু ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম, কাঁকরোলগুলিও দিয়ে দিলাম। এবার দিয়ে সবগুলি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আপনারা বুঝে দেবেন, যেরকম ঘন বা পাতলা রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। মোটামুটি এখানে আলু কাঁকরোল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে ফিফটি পারসেন্টের মতো। আর ফিফটি পারসেন্ট সিদ্ধ করব, তার জন্য আমি এখানে জল এরকম দিয়েছি। এবার আন্দাজ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ঢাকাও দিতে পারে, না দিলেও হবে। এবার পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্নাটা হতে সময় লাগবে। মোটামুটি রান্না হয়ে এসেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁকরোলও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা সোয়াবিনগুলি। সোয়াবিন দিয়ে তারপরও আরও দু থেকে তিন মিনিটের মতো রাখবো। রেখে জলটা শুকিয়ে গেলে আমি একটু ঘন রেখেছি, ঘনটা খেতে খুব ভালো লাগে। মাখা মাখা করে আলু কাঁকরোল আর সোয়াবিনের যে রেসিপিটা মাখা মাখা করে রাখলে এটা খেতে খুব ভালো লাগে। এবার আমি এখানে হাফ চামচের মতো গরম মশলা দেব। গরম মশলা দিয়ে দিয়ে দেব। এখানে আপনারা ঘিও দিতে পারেন, আমি গরম মশলা দিয়েছি আর ঘি ব্যবহার করিনি। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাঁকরোলের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। হয়তো আপনারা বাড়িতে অনেকে খেয়েছেন।
ভালো লাগলে একটা
লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।